রাইডিংটা করালো মোহাম্মদ শাহরুখ, খুব সুন্দর করালো। প্রথমে আমি ফার্স্ট জীবনে প্রথম করলাম বন্ধুরা, সাউন্ড এসছে কিনা জানি না, কিন্তু প্রচন্ড ভয়ানক শব্দ, কিন্তু খুব সুন্দর করালো। আমি প্রথম উঠলাম, আমি দুবাইতে চেষ্টা করেছিলাম, কিন্তু আমাদের মানে সিরিয়াল পাইনি, যার কারণে আমি উঠতে পারিনি। কিন্তু এখানে আমি উড়িষ্যায় এসে আজকে করলাম, খুব সুন্দর ভালো লাগলো। ফ্রেন্ডলি না? আজকে উঠবো, একটা নতুন অভিজ্ঞতা। আজকে আমি দুবাইতে অনেকবার চেষ্টা করেছিলাম, কিন্তু আমার পাইনি, কিন্তু আজকে উড়িষ্যায় এসে পেলাম প্যারা রাইডিংটা, paramotor বলছে এরা। দেখুন আজকে আমি অভিজ্ঞতাটা দেখা যাক কিরকম হয়। আচ্ছা, আমি কোথায় বসবো? हम सामने आगे बैठेंगे। अच्छा, सीट बेल्ट है कुछ है क्या? सब अच्छा अच्छा,
সামনে ক্যামেরা।
এরা করে দিচ্ছে সব। একটা খুব ভয়ানক আর কি।
তুই কি ভয় পাচ্ছিস দাদা?
হ্যাঁ, ভয় তো একটু হচ্ছে, এই জীবনে ফার্স্ট টাইম তো।
না, ভয় পেলে কোনো লাভ নেই, চল।
একটু ফার্স্ট টাইম। হ্যাঁ, এখনো অনেক প্রসেসিং আছে আর কি।
सीट बेल्ट लगा दो।
थोड़ा पावर करो, ठीक है? ठीक है, जब पावर कम कर देगा तो फेंक जाता।
बस सीट बेल्ट हो गया, बस सेफ्टी कंप्लीट। एक मिनट, एक मिनट, एक मिनट। याला बस ऐसे ही। জীবনের প্রথম অভিজ্ঞতা, প্রচন্ড আওয়াজ। মানে অনেক দিনের স্বপ্ন ছিল যে একটু প্যারারাইডিং করবো। এই দেখুন। আমাকে যে সহযোগিতা করছে, উড়াচ্ছেন, উনি আমার পিছনেই বসা আছেন। এই দেখুন, দারুণ দারুণ।
ও ও ও ও ও ও। প্রথমে খুব ভয় লাগছিল, কিন্তু এখন একদম ঠিক, সারাদিন থাকা যায়। দারুণ দারুণ। Amazing. আমরা এখন নিচে নেমে আসছি, নিচের দিকে নেমে আসছি, নিচে নামাচ্ছি।
আরে হাত দেখা।
कैसा लगा?
রাইড করালে, হ্যাঁ।
ওরা নামা তুলে নিতে ল্যান্ডিং।
খুব সুন্দর बहुत से अच्छा से करिया। अच्छा, आपका नाम?
मेरा नाम शाहरुख, मोहम्मद शाहरुख।
মোহাম্মদ শাহরুখ। হ্যাঁ, করতে আমাদের যে যিনি করলো, রাইডিংটা করালো, মোহাম্মদ শাহরুখ, খুব সুন্দর করালো। প্রথমে আমি ফার্স্ট জীবনে প্রথম করলাম বন্ধুরা, সাউন্ড এসছে কিনা জানি না, কিন্তু প্রচন্ড ভয়ানক শব্দ, কিন্তু খুব সুন্দর করালো। আমি প্রথম উঠলাম। আমি দুবাইতে চেষ্টা করেছিলাম, কিন্তু আমাদের মানে সিরিয়াল পাইনি, যার কারণে আমি উঠতে পারিনি। কিন্তু এখানে আমি উড়িষ্যায় এসে আজকে করলাম, খুব সুন্দর, ভালো লাগলো। Thank you.